আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। আত-তারিকু ইলাল আরাবিয়া তথা eso_arabi_shikhi ক্লাসের ২০তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো আমাদের পূর্বের দার্স, অর্থাৎ পূর্বের দার্সে আমরা ফেল, ফায়েল, মাফউলের ব্যবহার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আজকে আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেল, ফাইল এবং মাফুলের ব্যবহার। আসুন আমরা যেহেতু বোর্ডে গত 18 এবং 19 দার্সে আমরা যেহেতু এগুলো নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা প্র্যাকটিক্যালি সম্মানিত লেখক যেভাবে আলোচনা করেছেন সেই লেখার ভিত্তিতে আমরা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। খালা রাশিদুন লিবাসাল মানজিলি ওয়ালাবিসা লিবাসাল মাদ্রাসাতি। খালা ইয়াখলাউ মানে হলো খোলা, রাশেদুন অর্থাৎ খালা রাশিদুন, রাশেদ খুলল, লেবাসাল মানজিলি বাড়ির পোশাক, ওয়ালাবিসা এবং পরিধান করলো, লিবাসাল মাদ্রাসাতি মাদ্রাসার পোশাক। অর্থাৎ খালা এটা একটি ফেল, রাশেদুন হচ্ছে ফাইল, লিবাসা হলো মুদাফ, আল মানজিল হলো মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে খালা ফেলের মাফুলুন বিহি হয়েছে। তাহলে রাশেদ বাড়ির পোশাক খুলল এবং মাদ্রাসার পোশাক পরিধান করলো, ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসাতে, এই দুইটা বাক্যের একই রকম তারকিব হবে। ওয়া জাহাবা ইলাল মাদ্রাসাতে ওয়া হাদারা ফিল ফসল, ওয়া এবং জাহাবা ইলাল মাদ্রাসা মাদ্রাসায় গেল, ওয়া হাদারা ফিল ফাসলি এবং শ্রেণীকক্ষে বসলো, ওয়া জালাসা আমামাল মুআল্লিমি এবং শিক্ষকের সামনে বসলো। তাহলে জাহাবা ইলাল মাদ্রাসা সে মাদ্রাসায় গেল, ওয়া হাদারা ফিল ফাসলি এবং শ্রেণীকক্ষে উপস্থিত হলো, ওয়া জালাসা আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে বসলো, সা আলাল মুআল্লিমু শিক্ষক জিজ্ঞাসা করলো, রাশেদান রাশেদকে। তাহলে আমরা এ বাক্যগুলোর বিশ্লেষণ করে দেখতে পাই জাহাবা ফেল, ইলাল মাদ্রাসাতি ইলা হরফে জার, মাদ্রাসাতে মাজরুর, ফেল ফাইল মাজরুর মিলে এটা মোতাল্লেক হয়েছে জাহাবা ফেলের সাথে। ওয়াহাদারা ফিল ফাসলি এগুলো সেম বাক্য। ওয়া জালাসা আমাম আল মুআল্লিমি, জালাসা ফেল, এখানে হুয়া জমির আছে ওটা হচ্ছে ফাইল, আমাম আল মুআল্লিমি আমামা মুদাফ মুআল্লিমি মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে জালাসা ফেলের মাফউলে ফি হয়েছে অর্থাৎ মাকান।
স্থান বোঝাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এবং সে শিক্ষকের সামনে বসলো। সাআল আল মুআল্লিমু রাশেদান, শিক্ষক রাশেদকে জিজ্ঞাসা করলো। তাহলে সাআলা জিজ্ঞাসা করলো, সাআলা ফেলে মাদি জিজ্ঞাসা করলো, মুআল্লিমু শিক্ষক, তাহলে শিক্ষক হচ্ছে ফাইল, রাশেদান হচ্ছে মাফউল। হাল হাফিজতা দারসাকা ইয়া রাশেদু, ওহে রাশেদ তুমি কি তোমার দার্স মুখস্থ করেছো? তাহলে হাফিজতা এটা ওয়াহিদ মুজাক্কার হাজের সিগা। কালা রাশেদুন, রাশেদ বলল, নাম হ্যাঁ, হাফিজতু দারসি, আমার দার্স আমি মুখস্থ করেছি। হাফিজতু এটা ওয়াহিদ মোতাকাল্লামের সিগা, ফেলে মাদি। কাল আল মুআল্লিমু, কালা ফেল মুআল্লিমু ফাইল, শিক্ষক বলল, ইফতাহ কিতাবাকা, ইফতাহ এটা হলো আমর হাজের মারুফের সিগা, আমর হাজের মারুফ। ইফতাহ এর মধ্যে একটা হাজ একটা ফাইল আছে আন্তাজমির, তাহলে ইফতাহ ফেল আন্তাজমির ফাইল, কিতাবা মুদাফ কাফ হলো মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ইফতাহ ফেলের মাফুলুন বি হয়েছে, এজন্য কিতাবাতে জবর হবে। আর কা হলো মুদাফুন ইলাই, এ মুদাফুন ইলাইকে জের হয়ে থাকে, কিন্তু যেহেতু এটা দমির এজন্য এখানে জের হবে না। তাহলে ইফতাহ কিতাবাকা, তুমি তোমার বই বা কিতাব খুলো। ওয়াকরা দারসাকা, এবং তোমার পড়া পড়ো, সেম বাক্য। আনা আসমাউ দারসাকা, আনা মুবতাদা, আসমাউ ফেল, এখানে একটি দমির আছে আনা জমির, সেটা হলো ফাইল, দারসা মুদাফ কাপ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলা আসমাউ ফেলের মাফউলুন বিহি, তাহলে আমি তোমার পড়া শুনবো। ফাতাহা রাশিদুন কিতাবাহু, ফাতাহা ফেল মানে খুলল, রাশেদুন রাশেদ ফাইল, কিতাবা মুদাফু মুদাফুন ইলাই, মুদাফ মুদাফিলে মিলে ফাতাহা ফেলের এটা মাফুল হয়েছে, এজন্য কিতাবা বাতে জবর হয়েছে, অর্থাৎ রাশেদ তার কিতাব খুলল। ওয়াকারা আদ-দারসা, এবং সে পড়া পড়ল, কারা মানে সে পড়ল, আদ-দারসা মাফুল হয়েছে, অর্থাৎ কারার মধ্যে একটা দমির আছে, এটা হুয়া ফাইল, আদ-দারসা হলো মাফুল, অর্থাৎ সে পড়া পড়ল। সামি আল মুআল্লিমু, সামি আ ফেল, সে শুনল, আল মুআল্লিমু শিক্ষক, অর্থাৎ সামি আল মুআল্লিমু শিক্ষক শুনল, দারসা রাশেদিন, রাশেদের পড়া, আর দারসা মুদাফ রাশেদিন মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে সামি আ ফেলের মাফউলুন বিহি, আল মুআল্লিম হচ্ছে ফাইল, এজন্য মুআল্লিমুতে পেশ হবে, দারসা এটা মাফুল যেহেতু তাই এখানে জবর হবে। তাহলে বলতে পারি শিক্ষক রাশেদের পড়া শুনল। ওয়াকালা এবং বলল, কদ হাফিজতা দারসাকা জাইয়িদান, তুমি তোমার দার্স ভালো করে মুখস্থ করেছো। হাফিজতা এটা ওয়াহেদ মুজাক্কার হাজের সিগা, দারসা মুদাফ কাফল মুদাফিন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এই দার্স হাফিজতা ফেলের মাফুল হয়েছে। আর হাফিজতার মধ্যে একটা দমির আছে, ওটা হলো আন্তা। আমরা বলেছিলাম হাজের এবং মোতাকাল্লামের ফাইলটা সব সময় ফেলের মধ্যে বিদ্যমান থাকে। আন্তা তাহফাদু দারসাকা জাইয়িদান কুল্লা ইয়াউমিন, আন্তা মুবতাদা, তাহফাদু ফেল, আন্তা জমির ফাইল, দারসা মুদাফ কাফল মুদাফিন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এখানে হয়েছে তাহফাদু ফেলের মাফুলুন বিহি। জাইয়িদান কুল্লা ইয়াউমিন, কুল্লা ইয়াউমিন প্রত্যেক দিন, অর্থাৎ কুল্লা মুদাফ ইয়াউমিন মুদাফিলাই মুদাফ মুদাফিলাই মিলে তাহফাজু ফেলের মাফউলুন ফি হয়েছে, অর্থাৎ সময় বোঝাচ্ছে। তাহলে আমরা বলতে পারি তুমি তোমার পড়া প্রতিদিন ভালোভাবেই মুখস্থ করে থাকো। আন্তা তালিবুন মুজতাহিদুন, তুমি একজন অধ্যাবসায়ী ছাত্র। তাহলে এখানে বলতে পারি আন্তা মুবতাদা, তালিবুন মাউসুফ, মুজতাহিদুন সিফাত, মাউসুফ সিফাত মিলে আন্তা মুবতাদার খবর হয়েছে। কাল আল মুআল্লিমু, শিক্ষক বলল, কালা ফেল আল মুআল্লিমু ফাইল, এজন্য ফাইলকে ফেল পেশ দিয়ে থাকে, এজন্য মুআল্লিমু পেশ হয়েছে। আইয়ুহাত তালিবুল জাদিদু, ও হে নতুন ছাত্রটি, আইয়ুহাত তালিবুল জাদিদু, ও হে নতুন ছাত্রটি। আর তালিবু মাউসুফ আল জাদিদু সিফাত, মাউসুফ সিফাত। আর ইমসাহ সাব্বুরাতা বিল মাসাহাতি, ইমসাহ এটা হলো আমর, এখানে একটি ফাইল আছে আন্তাজমির, আর সাব্বুরাতা এটা হলো মাফউল, বা হরফেজার মাসাহাতে মাজরুর, যার মাজরুর মানে ইমসাহ ফেলের সাথে মোতাল্লিক হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে তুমি ব্ল্যাকবোর্ড ডাস্টার দ্বারা মুছো। ওয়াক্তুব আলা সাব্বুরাতে জুমলাতান, এবং বোর্ডের উপর একটি বাক্য লিখো। ওয়াক্তুব ফেল, এখানে আন্তাজমির ফাইল, আলা হরফেজার আর সাব্বুরাতে মাজরুর, আলা এসে সাব্বুরাতে জের দিয়েছে, আর জুমলাতান হলো মাফউল। তাহলে তুমি বোর্ডের উপরে একটা জুমলা বা বাক্য লিখো। জাহাবা তালিবুল জাদিদু, জাহাবা ফেল মাজি অতীতকালীন সিগা, জাহাবা গেল, আর তালিবুল জাদিদু মাসুদ সিফাত মিলে জাহাবার ফাইল হয়েছে। ইলা সাব্বুরাতি, অর্থাৎ ইলা হরফেজা সাব্বুরাতে মাজরুর, অর্থাৎ নতুন ছাত্রটি বোর্ডের দিকে গেল। ওমাসাহা সাব্বুরাতা বিল মাসাহাতি, আর ডাস্টার দিয়ে সে বোর্ডটি মুছল। তাহলে মাসাহা ফেল, এখানে হুয়া জমির হচ্ছে ফাইল, আর সাব্বুরা হল মাফুলুন বিহি, বা হরফেজার মাসাহাতে মাজরুর, অর্থাৎ সে ডাস্টার দ্বারা বোর্ডটি মুছল। ওয়াকাতাবা আলাইহা জুমলাতান, কাতাবা এবং সে তার উপরে একটি বাক্য লিখলো। তাহলে কাতাবা ফেল, আলা হরফেজার হা মাজরুর, যার মাজরুর মেলে মোতালেক হয়েছে কাতাবা ফেলের সাথে, আর জুমলাতান মাফউলুন বিহি। হুয়া কাতাবা আল্লাহু ওয়াহিদুন, অর্থাৎ সে আল্লাহু ওয়াহিদুন লিখলো, অর্থাৎ আল্লাহু ওয়াহিদুন এ বাক্যটি লিখলো। ইয়াশরাবুল মুসলিমু মা আজামজামা ফিল হাজ্জি ওয়াল উমরাতি, তাহলে এখানে আমরা বলতে পারি ইয়াশরাবুল মুসলিম ইয়াশরাবু ফেল, আল মুসলিমু ফাইল, মা আজামজামা, মা মুদাফ, জামজাম মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ইয়াশরাবু ফেলের মাফুল হয়েছে। ফি হারফে জার, হাল হাজ্জি মাতুফুন আলাই ওয়া হরফে আতফ, আল উমরাতে মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে মাজরুর হয়েছে ফি হারফে জারের, যার মাজরুর মিলে মোতাল্লেক হয়েছে ইয়াশরাবু ফেলের সাথে, অর্থাৎ মুসলিম হজ এবং উমরায় জমজমের পানি পান করে থাকে। ইয়ানসুরুল্লাহু, ইয়ানসুরু ফেল, আল্লাহ হল ফাইল, দিনা মুদাফু মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এখানে ইয়ানসুরু ফেলের মাফুলুন বিহি হয়েছে। বে জুবাবাতিন বা হরফেজার জুবাবাতিন মাজরুর, তাহলে যার জুবাবাতিন হলো মাতুফুন আলাই ও হরফে আত বাউদাতিন হলো মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে মাজরুর, যার মাজরুর হলো মোতালেক হয়েছে ইয়ানসুরু ফেলের সাথে। তাহলে আমরা বলতে পারি আল্লাহ তার দিনকে মশা মাছি দ্বারা সাহায্য করবেন, অর্থাৎ বে জুবাবান, বাউদাতুন মানে হলো মশা আর জুবাবাতুন মানে হলো মাছি, অর্থাৎ আল্লাহ তাআলা তার দিনকে মশা মাছি দ্বারা সাহায্য করে থাকেন। তাখলাউ ফাতেমাতুল আন লিবাসাল মাদ্রাসাতি, তাখলাউ ফেল ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, ফাতেমাতু ফায়েল, এজন্য ফাতেমাতু পেশ হয়েছে। আল আনা হলো মাফুলুন ফি, অর্থাৎ সময় বোঝাচ্ছে। লিবাস আল মুদাফ আল মাদ্রাসাতে মুদাফুন ইলাই, লিবাসাতে জবর হয়েছে কারণ এটা মাফুলুন বিহি, লিবাসে মুদাফ মাদ্রাসাতে মুদাফুন ইলাই, তাহলে মুদাফ মুদাফ ইলাই মিলে তাখলাউ ফেলের মাফুলুন বিহি হয়েছে। তাহলে আমরা অনুবাদ বলতে পারি ফাতেমা এখন মাদ্রাসার পোশাক খুলবে, ওয়াতালবাসু লেবাসাল মানজিলে, আর বাড়ির পোশাক পরিধান করবে। তালবাসু মানে পরিধান করবে, লেবাসাল মানজিলে মানে হলো বাড়ির পোশাক, এই জন্য লেবাসাতে জবর হয়েছে কারণ এটা হলো মুজাফ মুজাফ ইলাই মিলে মাফুল হয়েছে তালবাসু ফেলের। আর ফেল দুইটা কাজ করে, তার ফাইলকে পেশ দেয়, তার মাফুলকে নসব প্রদান করে। সুম্মা তাদহাবু ইলা হাদিকাতিহা, সুম্মা অতপর, তাদহাবু সে যাবে, ইলা দিকে, হাদিকাতিহা তার বাগানের, এবং ওয়াতাল আবু এবং সে খেলবে, মা জাইনাবা জাইনাবের সাথে। তাহলে আমরা অনুবাদ করতে পারি ফাতেমা এখন মাদ্রাসার পোশাক খুলবে এবং বাড়ির পোশাক পরিধান করবে, অতপর তার বাগানে গিয়ে জাইনাবের সাথে খেলবে। তাজলিসু ফাতেমাতু বাদাল মাগরিবি, ফাতেমা মাগরিবের পর ফি গুরফাতিহা তার কামরায় বসবে। তাহলে তাজলিসু ফেল, ফাতেমাতু ফায়েল, বাদা মুদাফ, মাগরিবে মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে তাজলিসু ফেলের এটা মাফুলুন ফি জারফে জামান হয়েছে, ফি হরফে জার, গুরফাতে মুদাফ, হা মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে তাজলিসু ফেলের মোতাল্লিক হয়েছে। তাহলে আমরা বলতে পারি ফাতেমা মাগরিবের পর তার কামরায় বসবে। ওয়াতাফতাহুল কিতাবা, আর সে বই খুলবে। ওয়াতাকরা উদ্দারসা, আর পড়া পড়বে। হিয়া তাহফাদু দারসাহা জাইয়েদান, সে তার পড়া ভালোভাবে মুখস্থ করে থাকে। সা আলা রাশিদুন ফাতেমাতা, সা আলা এটা ফেল অতীতকালীন ক্রিয়া, রাশিদুন হচ্ছে ফায়েল বা কর্তা, ফাতেমা হলো মাফুলুন বা কর্ম। তাহলে ফেল তার ফায়েলকে পেশ দেয় আর তার মাফুলকে জবর দেয়, এজন্য সা আলা রাশিদুন ফাতেমাতা হয়েছে। তাহলে রাশেদ ফাতেমাকে জিজ্ঞাসা করলো, ইয়া ফাতেমাতু, ওহে ফাতেমা, হাল তারিফিনা, তুমি কি জানো আল্লগাতাল আরবিয়াতা, আরবি ভাষা, তারিফিনা ফেল, এখানে আন্তি জমির হচ্ছে ফাইল, আল্লগাতাল আরবিয়াতা মাউসুফ সিফাত মেলে এ তারিফিনা ফেলের মাফুলে বিহি। ওহে ফাতেমা, তুমি কি আরবি ভাষা জানো? ও তাফহামিনা কিতাব আল্লাহি, আর তুমি কি আল্লাহর কিতাব বুঝো? তাহলে কিতাবা মুদাফ, আল্লাহ মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলা তাফহামিনা ফেলের মাফুলে বিহি হয়েছে। কালাত ফাতেমা, তো ফাতেমা তো বলল, নাম, হ্যাঁ, আরিফু আল্লাগাতাল আরবিয়াতা, আমি আরবি ভাষা বুঝি। আরিফু ফেল, আনা জমির ফাইল, আল্লাগাতাল আরবিয়াতা মাউসুফ সিফাত মিলে হলো মাফুলুন বিহি, যে হ্যাঁ আমি আরবি ভাষা বুঝি। ও আফহামু কিতাব আল্লাহি, এবং আল্লাহর কিতাব আমি বুঝি। সাআলাত ফাতেমাতু সাদিকাতাহা, সাআলাত জিজ্ঞাসা করলো, ফাতেমাতু ফাতেমা, সাদিকাতাহা তার বান্ধবীকে, অর্থাৎ ফাতেমা তার বান্ধবীকে জিজ্ঞাসা করলো, মা দা তাকরা ইনা ইয়া জাইনাবু, ওহে জাইনাব তুমি কি পড়ছো? তাকরা ইনা এটা ওয়াহিদ মুআন্নাস হাজারের সিগা, ইয়া জাইনাবু ওহে জাইনাব তুমি কি পড়ছো? কালাত জাইনাবু, জাইনাব বলল, আকরাউ জারিদাতান আরাবিয়াতান, আমি একটি আরবি পত্রিকা পড়ছি। লা ইয়ারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক তার রবকে চিনে না। লা ইয়ারিফু এটা ফেলে নাফি মানফি, আর মুশরিকু হলো ফাইল, রব্বা মুদাফু মুদাফুন ইলাই মিলে হলো ইয়ারিফু ফেলের মাফউলুন বিহি, অর্থাৎ মুশরিক তার রবকে চিনে না। কাইফা ইয়ারিফুল মুশরিকু রব্বাহু, মুশরিক তার রবকে কিভাবে চিনবে? কাইফা ইয়ারিফু, কাইফা কিভাবে, ইয়ারিফু চিনবে, আল মুশরিকু মুশরিক, রব্বাহু তার প্রতিপালককে, অর্থাৎ রব্বা মুদাফু মুদাফিলাই মুদাফ মুদাফিলাই মিলাই আরফু ফেলের মাফুলুন বিহি হয়েছে। অফি কালবিহি দুলমাতুন, অথচ তার অন্তরে অন্ধকার রয়েছে, অর্থাৎ মুশরিক কিভাবে তার প্রভুকে চিনবে অথচ তার অন্তরে অন্ধকার রয়েছে। ইয়াশরাবুল মুসলিমুল আসালা, মুসলিম মধু পান করে, ওয়ালা ইয়াশরাবুল খামরা, আর মদ্যপান করে না, লিআন্না হারামুন, কেননা মদ হচ্ছে হারাম। ইয়া রাশেদু, ওহে রাশেদ, ইখলা হিজা আকা, ইখলা আমরের সিগা, অর্থাৎ খালা ইয়াখলাউ তাখলাউ থেকে ইখলা তুমি খুলো, হেজা আকা তোমার জুতা। ওয়াইয়া জাইনাবু, ও হে জাইনাব, ইখলাই হেজা আকি, তুমি তোমার জুতা খুলো। ইয়া ফাতেমা তো ওহে ফাতেমা, ইলবাসি হাদাল লিবাসা নাজিফা, এই পরিচ্ছন্ন পোশাকটা তুমি পরিধান করো। ইলবাসি এখানে আন্তি জমির ফাইল, ইলবাসি ফেল, হাদাল লিবাসা আল আন-নাজিফা, আল লিবাস মাউসুফ, আন নাজিফা সিফাত, মাউসুফ সিফাত মিলে হাজা ইসমে ইশারার মুশারুন ইলাই হয়েছে, অর্থাৎ এখানে আমরা আরেকটা মাউসুফ সিফাত বলতে পারি। এরপরে ইলবাসি এই ফেলের মাফুলুন বিহি হয়েছে, অর্থাৎ ওহে ফাতেমা তুমি এই পরিচ্ছন্ন পোশাক পরিধান করো। ওয়ালা তালবিসি যালিকাল লিবাসাল ওয়াসিখা, আর তুমি ওই নোংরা পোশাকটি পরিধান করিও না। একই রকম তার কীভাবে লা তালবাসি এটা হলো নাহি, যালিকাল লিবাসা ওয়াল ওয়াসিখা মাসুস সিফাত মিলে এটা হলো মাফুলুন বিহি। গারাসাত ফাতেমাতু ফি হাদিকাতিহা শাজারাতান সগীরাতান, গারাসাত ফেল, ফাতেমাতু ফাইল, অর্থাৎ গারাসাত ওয়াহিদ মুআন্নাস গায়েবের সিগা, ফাতেমাতু হলো তার ফাইল বা কর্তা, ফি হাদিকাতি মুদাফ, আর হা হলো মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এই ফি হারফে জারের মাজরুর, আর শাজারাতান মাউসুফ, সগীরাতান সিফাত, মাউসুফ সিফাত মিলে গারাসাত ফেলের মাফুলুন বিহি হয়েছে, অর্থাৎ ফাতেমা তার বাগানে একটি ছোট গাছ রোপণ করলো। গারাসা মুআল্লিমি ফি কালবি হুব্বাল লুগাতাল আরাবিয়াতি, গারাসা মুআল্লিমি আমার শিক্ষক স্থাপন করলো, ফি কালবি আমার অন্তরে, হুব্বাল লুগাতাল আরাবিয়াতি আরবি ভাষার ভালোবাসা, অর্থাৎ শিক্ষক আমার অন্তরে আরবি ভাষার ভালোবাসা স্থাপন করলো। ইয়াগরিসুল কোরআনু আল ঈমানা ফি কালবিল ইনসানি, কোরআন মানুষের অন্তরে ঈমান স্থাপন করে, ইয়াগরিসু স্থাপন করে, আল কোরআনু ফাইল, কোরআন, আল ঈমানা মাফুলুন বিহি, ফি হরফে জার, কালবে মুদাফ আল ইনসান মুদাফুন ইলাই, অর্থাৎ কোরআন মানুষের অন্তরে ঈমান স্থাপন করে। ওয়ায়াগরিসু শায়তানু, আর শয়তান আল কুফরা ওয়া শিরকা, সে কুফর এবং শিরিক স্থাপন করে। হাদা রাজুলু সালিহু মানারাতাল ইলমি ইল ইলমি ওয়ান নূরি ফিল আলামি, হাদা রাজুলু, হাদা ইসমে ইশারা মাউসুফ, আর রাজুলু মাউসুফ, as-সালিহু সিফাত, অর্থাৎ মাউসুফ সিফাত মিলে হাদা ইসমে ইশারার মুশারুন ইলাই, বা এটাও আবার মাউসুফ সিফাত। তাহলে মানারাতুল ইলমি, মানারাতু মুদাফ, আল ইলমি মাতুফুন আলাই, ওয়া হরফে আত, আর নূরিহুল মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে মানারাতু এর মুদাফুন ইলাই, আর ফি হরফে জার আলামি মাজরুর, জার মাজরুর মিলে এখানে ফিল আলামি একটা উজ্জ ফেলের সাথে সাবিতুন ফেলের সাথে মোতালেক হয়ে মানারাতুল ইলমি ওয়া নূরি এর খবর হয়েছে, এবং মুবতাদা খবর মিলে আবার হাদা রাজুলু সালেহ এই মুবতাদার খবর হয়েছে। অর্থাৎ হাদার রাজুলু, হাদা ইসমে ইশারা মাউসুফ, আর রাজুলু আবার মাউসুফ, আর সালেহু সিফাত, মাউসুফ সিফাত মিলে হাদা ইসমে ইশারাত এটার সিফাত হয়েছে, এই মাউসুফ সিফাত মিলে এটা হলো মুবতাদা। মানারাতু মুদাফ, আল ইলমি মাতুফ আলাই ওয়া নূরে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মানারাতু এর মুদাফুন এলাই, মুদাফ মুদাফ এলাই মিলে এটা হলো আবার একটা মুবতাদা। ফি হরফে জার আলামি মাজরুর, যার মাজরুর মিলে একটা উজ্জ ফেলের মোতালেক হয়ে এই আল মানারাতুল ইলমি এটার খবর, মুবতাদা খবর মিলে হাদা রাজুলুস সালিহু এটুক মুবতাদা ছিল, এই মুবতাদার আবার খবর হয়েছে। অর্থাৎ মানারাতুল ইলমি ওয়ান নূরে ফিল আলামি এটুক পুরাটু হলো একটি জুমলা হয়ে, অর্থাৎ খবরটি জুমলা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালিমাতুল ইসলাম, ইসলামের কালেমা, ওয়াহিয়া কালিমাতুন তাইয়্যিবা, আর এটি হলো পবিত্র কালেমা।
রাশেদুন সদিকু খালিদিন ওয়া মাজিদিন, রাশেদ হচ্ছে খালেদ ও মাজেদের বন্ধু। তাহলে রাশেদুন মুবতাদা, সদিকু মুদাফ, খালিদিন মাতুফুন আলাই, ওয়া হরফ আত, মাজিদিন মাতুফ, মাতুফ মাতুফুন আলাই। মাতুফ বলা হয় কারো ওপর সংযোগ করা হয়, আর মাতুফুন আলাই যার ওপরে সংযোগ করা হয়। অর্থাৎ খালেদ এবং মাজেদকে একসাথে সংযোগ করা হয়েছে ওয়াও হরফে আতফ দ্বারা। তাহলে রাশেদ মুবতাদা, সদিক মুদাফ, খালেদের মাতুফুন আলাই, ওয়া হরফে আত, মাজেদ মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে সদিক মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে রাশেদ মুবতাদার খবর হয়েছে। অর্থাৎ রাশেদ মাজেদ ও খালেদের বন্ধু। জাহাবা খালেদুন ওয়া সদিকুহু ইলাল মাদ্রাসাতি, অর্থাৎ খালেদ এবং তার বন্ধু মাদ্রাসায় গেল। তাহলে জাহাবা ফেল, খালেদুন হল মাতুফান আলাই, ওয়া হরফ আত, সদিকু মুদাফু হল মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে জাহাবা ফেলের ফাইল, ইলা হরফে জার মাদ্রাসাতে মাজরুর, জার মাজরুর মোতাল্লিক হয়েছে জাহাবা ফেলের সাথে, অর্থাৎ খালেদ এবং তার বন্ধু মাদ্রাসায় গেল। শারিবতু লাবানান ওয়া আসালান, শারিবতু লাবানান ওয়া আসালান, অথবা শারিবতা লাবানান ওয়া আসালান। শারিবতু ফেল, তু জমির ফাইল, লাবানান মাতুফুন আলাই, ওয়াহর ফাআত, আসালান হল মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে শারিবতু ফেলের মাফুলুন বিহি হয়েছে, অর্থাৎ আমি দুধ এবং মধু পান করলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আমাদের দার্সের পর্যালোচনা, অর্থাৎ ফেল ফাইল মাফুলের ব্যবহার দেখিয়ে আমরা যে বাক্যগুলো বিশ্লেষণ করলাম, আপনারা এগুলো বারবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আশা করছি আপনারা এই দার্স থেকে পূর্ণাঙ্গ ফায়দা পেয়েছেন। যদি কোনো রকমের দুর্বোধ্যতা থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।